কাটে না সময় যখন আর কিছুতে, মোদির টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় ইউনুস যেন ডাকছে আমায়।
এই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসের চাওয়া পূরণ করবেন সেনাপ্রধান, তবে কি আশঙ্কা মিটল? হাসিনা নিয়ে মোদির সঙ্গে কি কথা হলো জয়ের?
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর খলিলকে হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল ভারত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আশা করছি এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গণ অভ্যুত্থানের পর এই প্রথম ডক্টর খলিলুর রহমান ভারতে গিয়েছেন, অজিত দোভালের সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকে নানা গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। অবশেষে সত্য বেরিয়ে আসলো, ডক্টর খলিলুর রহমানকে হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে কি বলেছেন অজিত দোভাল। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ডক্টর খলিলকে হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল ভারত, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আশা করছি এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। গত সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikhhasina এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। এর একদিন পর অর্থাৎ আঠারোই নভেম্বর বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে যান। তিনি মূলত ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে এই সফরে অংশগ্রহণ করেন। একদিন আগেই তিনি ভারতে পৌঁছে যান। ভারতে পৌঁছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে একান্ত বৈঠকেও মিলিত হন। অনেকে প্রশ্ন তুলেছেন যে এই বৈঠকের মধ্য দিয়ে আসলে কি হলো। ফেব্রুয়ারিতে নির্বাচন, তার আগে হঠাৎ করে কেন এই বৈঠক? আমি একের পর এক তথ্য দিয়ে এই বিষয়ে খোলাসা করার চেষ্টা করব। দর্শক, sheikhhasina এবং কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায়ের পর ভারতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কি ছিল আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। ভারতের তরফ থেকে রাষ্ট্রীয়ভাবেই জানানো হয়েছে যে হাসিনার এই রায়ের বিষয়ে তারা অবগত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় তার সঙ্গে প্রতিবেশী দেশ হিসেবে ভারত রয়েছে। এই ছোট্ট বার্তার মধ্য দিয়ে আসলে আমরা কি পাচ্ছি প্রিয় দর্শক? গত চোদ্দ মাস ধরে বা গত ষোলো মাস ধরে ধরে ভারত বাংলাদেশের প্রতি যে আচরণ করেছে সেই আচরণের কোনো প্রতিফলন কি হাসিনার রায়ের পর আমরা দেখতে পাচ্ছি? অফিসিয়াল যে বিবৃতি দিয়েছে ভারত, সেখানে হাসিনার পক্ষ নেয়ার কোনো নজির কি আছে?
বা হাসিনার জন্য কোনো শব্দগুচ্ছ কি বরাদ্দ রেখেছিল ভারত? যদি আমরা বিবৃতিকে সামনে রাখি তাহলে কি দেখতে পাবো? ভারত সম্পূর্ণভাবে একটা নিরপেক্ষ বা মধ্যমপন্থী অবস্থান নিয়েছে। তারা একদিকে যেমন স্পষ্ট করেনি যে এই রায়ে সন্তুষ্ট না অসন্তুষ্ট, শুধু এটুকু বলেছে যে এই রায় সম্পর্কে তারা অবগত আছেন। তবে দ্বিতীয় ধাপে যে মন্তব্য ভারত করেছে যে বাংলাদেশের মানুষের ইচ্ছা, অভিপ্রায়, আকাঙ্ক্ষার নিয়ে ভারত প্রতিবেশী দেশ হিসেবে একসঙ্গে কাজ করতে চায়, তো এটি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে হাসিনাকে ঘিরে গত ষোলো মাস ভারত যে ধরনের পরিকল্পনা করেছে, চিন্তা করেছে বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শীতল করেছে, তার সম্পূর্ণ বিপরীত ধর্মী অবস্থান। প্রথমে এই বিবৃতিতে ধোঁয়াশা থাকলেও দ্বিতীয় প্যারায় কিন্তু সেই ধোঁয়াশা কেটে গেছে। মানে ভারত স্পষ্টভাবে বলেছে বাংলাদেশের মানুষ যে চিন্তা করছে, যে আকাঙ্ক্ষা পোষণ করছে, সেদিকেই অবস্থান ভারতের। এটাকে আবার দুইভাবে ব্যাখ্যা করা যায়। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ হাসিনার পক্ষে রয়েছে, ভারত সেই কথাটি বলেছে। আবার আপনি যদি বিশ্লেষণ করেন যে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের পক্ষে আছে, তাহলে সেই পক্ষেও এই বিবৃতি গেছে। খানিকটা মধ্যমপন্থী কৌশলগত এই বিবৃতি। তবে এর মধ্য দিয়ে একটা জিনিস দর্শক স্পষ্ট হচ্ছে যে ভারত, বিজেপি সরকার এবং naredramodi এখন আর ঠিক দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী এক মাস বা দু মাস যে অবস্থানে ছিল সেই অবস্থানে নেই। হাসিনাকে নিয়ে ইতোমধ্যে বেশ চাপের মধ্যে রয়েছে ভারতের বিজেপি সরকার। প্রথম চাপ হচ্ছে ভারতের অভ্যন্তরেই বিভিন্ন রাজনীতিক এখন প্রকাশ্যে বা সংসদে খুব উচ্চ কণ্ঠে এই কথা বলছে যে naredramodi, আপনি বাংলা ভাষাভাষীদের ভারত থেকে বাংলাদেশে পুশিন করছেন, কিন্তু বাংলা ভাষাভাষী বাংলাদেশি আরেকজনকে আপনি জামাই আদরে দিল্লিতে আপনার নিরাপত্তায় রেখে দিয়েছেন। কেন আপনি প্রতিবেশী দেশের সঙ্গে বৈরী আচরণ বা বৈরী সম্পর্ক তৈরি করলেন একজন ব্যক্তির জন্য? এই যে কথাগুলো, এই কথাগুলো ভারতীয় রাজনীতিকরা এখন বলা শুরু করেছেন। এটা যেমন একটা চাপ, অন্যদিকে আন্তর্জাতিক সংস্থাগুলো যখন sheikhhasina, আওয়ামী লীগ এবং গণহত্যা সম্পর্কিত রিপোর্ট উপস্থাপন করে, তখন অবশ্যই এটা একটা বড় ধরনের চাপ প্রয়োগ করে ভারতের বিজেপি সরকারের উপর। বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিবৃতি, জাতিসংঘের পক্ষ থেকে গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে গণহত্যার তদন্ত, এগুলো অবশ্যই ভারতকে কাঁপিয়ে দিয়েছে বা ভারতের শেখ হাসিনার পক্ষের অবস্থানকে ভঙ্গুর করে তুলেছে। এখন অজিত দোভালের সঙ্গে আমাদের নিরাপত্তা উপদেষ্টা drkhalilurrahman কি কথা বললেন? অনেকে বলছেন যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই বিষয়ে আলাপ আলোচনা করেছেন অজিত দোভাল খলিলুর রহমানের সঙ্গে। আমরা বিভিন্ন সূত্র থেকে এটা নিশ্চিত হয়েছি যে এই ধরনের কোনো আলোচনাই আসলে অজিত দোভাল উত্থাপন করেননি ডক্টর খলিলুর রহমানের কাছে।
দুপক্ষ থেকে দুটো বিষয় এসেছে। ভারতের পক্ষ থেকে এই বিষয়টি এসেছে যে ভারতে যেন হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ নিরাপদে থাকতে পারে, তাদের নিরাপত্তা যেন এই অন্তর্বর্তী সরকার নিশ্চিত করে। আবার বাংলাদেশের পক্ষ থেকে এসেছে যে অভ্যন্তরীণ কোনো বিষয়ে ভারত যেন প্রতিবন্ধকতা তৈরি না করে, যেন হস্তক্ষেপ না করে। এই দুটো বিষয়েই আসলে বিশদ আলোচনা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমান এটা বলেছেন যে আপনার দেশের অভ্যন্তর থেকে বিভিন্ন মিডিয়া নানা অপপ্রচার করছে, যেগুলোর সঙ্গে আসলে বাস্তবতার কোনো মিল নেই। আবার ভারতের পক্ষ থেকে অজিত দোভাল উদ্বেগ প্রকাশ করেছেন যে সংখ্যালঘুদের উপর নিপীড়নের খবর আসছে, ভারতের এই বিষয়ে কনসার্ন রয়েছে, সেই জন্য বাংলাদেশকে অনুরোধ করছে যেন পুনরাবৃত্তি না ঘটে এইসব ঘটনার। আসলে দু নেতার মধ্যে এই যে আলোচনা, এটা কিন্তু এই দুটো বিষয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। পাশাপাশি দীর্ঘদিন ধরে অমীমাংসিত বিষয়গুলো ব্যাপারে কিভাবে আলোচনার নতুন দরজা উন্মোচন করা যায়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন নতুন দিগন্ত খোলা যায়, সেটা নিয়ে কিছুটা কথা হয়েছে। কিন্তু এই কথাটি চাউর হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে অজিত দোভাল চাপ দিয়েছেন নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে, এই ধরনের কোনো কথা হয়নি বলে বিভিন্ন সূত্র বলছে। অন্যদিকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় জানতে চাওয়া যে ডক্টর খলিলুর রহমান কি শেখ হাসিনাকে ফেরত আনার জন্য কোনো দাবি উত্থাপন করেছেন? না, এই বিষয়েও ডক্টর খলিলুর রহমান কোনো কথা বলেননি। কেন বলেননি? হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের বিজেপি সরকারের এখন যে সম্পর্কের শীতলতা, সেটাতে আসলে আগুনে ঘি ঢেলে দেননি বা দিতে চাননি, বরং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে সামনে আনতে চেয়েছেন। আগামী নির্বাচন, নির্বাচনকে ঘিরে ভারতের অভ্যন্তর থেকে যে ষড়যন্ত্র চক্রান্ত বা অপপ্রচার হবে সেটা যেন না হয়, ভারত যেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো সংঘাত তৈরি না করে বা প্রতিবন্ধকতা তৈরি না করে, সেটাই আসলে গুরুত্বপূর্ণ হিসেবে দেখেছেন ডক্টর খলিল। ফলে তিনি শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়টি আর উত্থাপন করেননি, বা এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয় হলেও তিনি বলেননি। তিনি কেন বলেননি? এটা কি তাহলে আসলে তার নতজানু স্ট্যান্ড? তিনি কি আসলে ভয় পেলেন বা এড়িয়ে গেলেন যে এটা বললে আবার ভারত নাখোশ হয় কিনা? এই প্রশ্ন কোনো কোনো বিশ্লেষক উঠিয়েছেন। তবে ভারতের পক্ষ থেকে কেন sheikhhasina বা আওয়ামী লীগের বিষয়ে কথা বলা হলো না? কেন অজিত দোভাল ডক্টর খলিলকে এই বিষয়ে কোনো অনুরোধ করলেন না? দেখুন, এটা নিয়ে আবার নানা ধরনের বিচার বিশ্লেষণ চলছে। তাহলে পনেরো মাস বা ষোলো মাস আগে হাসিনা আওয়ামী লীগ নিয়ে ভারতের যে অবস্থান ছিল, সেই অবস্থানে কি পরিবর্তন এসেছে? আমরা তো দৃশ্যমানভাবে সেটাই দেখছি। প্রথম কথা হচ্ছে যে হাসিনার রায়ের পর ভারতের বিবৃতি, দ্বিতীয় বিষয় হচ্ছে খলিলুর রহমানের সঙ্গে অজিত দোভালের বৈঠক। দুটো বিষয়ের মধ্যে দিয়ে স্পষ্ট হচ্ছে যে হাসিনা আওয়ামী লীগ বিষয়ে আগের অবস্থানে নেই ভারত। আর অন্যদিকে বাংলাদেশও ফেব্রুয়ারি নির্বাচনটি নির্বিঘ্ন করবার জন্য প্রতিবেশীর সহযোগিতা চায়। এই সহযোগিতা আবার কৌশলগত সহযোগিতা, যেন প্রতিবেশী কোনো ধরনের ক্ষতিকর কোনো কর্মকাণ্ডে লিপ্ত না হয়। তো প্রিয় দর্শক দেখুন, আমি যদি এই বৈঠকটিকে সফল না ব্যর্থ বলে বিবেচনা করি তাহলে কি বলবো, এটা আসলে সফলও না ব্যর্থ না। তবে আলোচনায় বসা মানে হচ্ছে ইতিবাচক ব্যাপার। বাংলাদেশের সঙ্গে ভারত গত ষোলো মাস ধরেই যে অভিমান করে আছে বা যে বৈরী আচরণ করছে, তার বিরুদ্ধে ভারতের আমন্ত্রণেই খলিলুর রহমানের এই বৈঠকে অংশগ্রহণ করা নিঃসন্দেহে একটা অভাবনীয় ব্যাপার। যদিও অনেকে বলতে পারেন যে বাংলাদেশের আগ বাড়িয়ে সম্পর্ক নবায়নের কোনো প্রয়োজন নেই, কিন্তু এই বিষয়টিও সামনে আসে যে প্রতিবেশী যদি চক্রান্তে লিপ্ত হয় তাহলে আমাদের সার্বভৌমত্বের ক্ষতি হতে পারে। আমরা যেমন ভেতর থেকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করব, একইভাবে আলোচনার টেবিলকে কখনোই বন্ধ করা যাবে না। আমরা জানি যে এবছরের শুরুর দিকে ফওজুল কবির খান, এই অন্তর্বর্তী সরকারের জ্বালানি উপদেষ্টা, তিনি ভারত সফর করেছিলেন, ভারতের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আর খলিলুর রহমানের এই বৈঠক হচ্ছে দ্বিতীয় বৈঠক। এর মধ্য দিয়ে নির্বাচনের আগে দুই দেশই তার নিজস্ব অবস্থানটি উপলব্ধি করতে পারলো। ভারত বুঝলো যে বাংলাদেশের কনসার্ন কোথায়, অন্যদিকে বাংলাদেশও বুঝতে পারলো যে ভারত কোন দিকটিকে প্রাধান্য দেয়। তবে হাসিনা এবং আওয়ামী লীগের ইস্যু না আসায় ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ভয়াবহ অস্থিরতা বা ভয়াবহ অস্বস্তি, সেটা আসলে সামনে আসেনি। এখন বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে যে পদ্ধতিগত দিকগুলো রয়েছে, প্রথমে হচ্ছে ভার্বাল নোট পাঠানো, দ্বিতীয়ত হচ্ছে আনুষ্ঠানিক চিঠি পাঠানো, তৃতীয় বিষয় হচ্ছে সরাসরি ফোন করা, চতুর্থ বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে ভারত এর বিরুদ্ধে আবেদন করা, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালতে বাংলাদেশ আবেদন করতে পারে বা মানবাধিকার সংস্থার কাছে আবেদন করতে পারে, এভাবে আন্তর্জাতিক কমিউনিটিতে এই বিষয়ে দাবি উচ্চকিত করা, সেই বিষয়গুলো আসলে বাংলাদেশ চলমান রাখতে চায়। প্রিয় দর্শক, আমি একটা ঘটনা উল্লেখ করে শেষ করতে চাই। পৃথিবীতে যারাই মাটি বা ভূমির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন তাদের শেষ পরিণতি খুব একটা ভালো হয় না। আপনারা লেন্দুপ দর্জির নাম নিশ্চয়ই শুনেছেন। লেন্দুপ দর্জি সিকিমের ভূমিপিতা ছিলেন। সিকিম একটা স্বাধীন জনপদ ছিল, কিন্তু সেই সিকিমের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে লেন্দুপ দর্জি জনগণের সঙ্গে প্রতারণার মাধ্যমে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেন সিকিমকে। সেই লেন্দুপ দর্জি সিকিমকে ভারতের হাতে তুলে দেবার আগে জামাই আদরে সংবর্ধিত হতেন ভারতীয় নেতাদের কাছে, কিন্তু এরপর যখন সিকিমকে তুলে দিলেন ভারতের কাছে, অঙ্গরাজ্যে পরিণত হলো। অনেকবার তিনি ভারতে গেছেন, কিন্তু তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবেই আসলে তিনি বিবেচিত হয়েছেন। রাগে, দুঃখে, ক্ষোভে, অভিমানে সিকিম ছেড়েই কিন্তু চলে গিয়েছিলেন লেন্দুপ দর্জি। তিনি অবস্থান নিয়েছিলেন ভারতের পশ্চিমবঙ্গে। তো দেখুন, একইভাবে আমরা যদি বলি যে নবাব সিরাজদৌল্লার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো মীর জাফর, তার স্বপ্ন ছিল যে বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি হবে, কিন্তু তার পরিণতির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কি ন্যাক্কারজনক ভাবে তার জীবনের অবসান ঘটে। আপনারা গোয়েবলসের নাম নিশ্চয়ই শুনেছেন। গোয়েবলস জার্মানির সেই অধিপতি হিটলারের তথ্যমন্ত্রী ছিলেন উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত।
তার কাজই ছিল মিথ্যাকে বারবার উচ্চারণ করে বারবার ছড়িয়ে দিয়ে সেটাকে সত্য বলে মানুষের সঙ্গে প্রতারণা করা। তার শেষ পরিণতি কি হয়েছিল আপনারা জানেন? যে তিনি এবং তার স্ত্রী আত্মহত্যা করেছিলেন। তো সুতরাং ভূমি, জনগণ এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিশ্বাসঘাতকতা করে অন্যের লেজুর বৃত্তি করেন বা অন্যের কাছে নতজানু হন, তাদের পরিণতি কখনোই সম্মানজনক হয় না। ডক্টর খলিল অজিত দোভালের এই বৈঠক অন্তত দু দেশের মধ্যে অস্বস্তি দূর করুক। ভারত বাংলাদেশের কোনো বিষয়ে নাক না গলাক, আর বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী তৈরি করা হচ্ছে সেটা যে একেবারেই গোয়েবলসীয় ব্যাপার, সেটাও নিশ্চয়ই ভারত ধীরে ধীরে উপলব্ধি করছে। বরং গত পূজা অসাধারণভাবে পালন করতে পেরেছেন, উদযাপন করেছেন হিন্দু ধর্মের ভাই বোনেরা। এই সম্প্রীতি পুঙ্খানুপুঙ্খভাবে বজায় রাখুক এই সরকার এবং পরবর্তী সরকার, কারণ বাংলাদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার বাংলাদেশ। সুতরাং আমাদের হিন্দু ভাইদের কোনো অসুবিধা হলে তার ব্যাপারে আমরাই কথা বলবো। এজন্যে ভারতকে কথা বলা মানে হচ্ছে দাদাগিরি আচরণ করা, সেটা অবশ্যই ত্যাগ করা উচিত। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
এবার বিস্তারিত। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুক্রবার এই দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের হাতে এই পদক তুলে দেন। এ সময় সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টাকে হাস্যোজ্জ্বল দেখা যায়। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের এই ছবি অনেক প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। গুঞ্জন রটেছিল যে জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সহযোগিতা করছেন না, কিংবা প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর পদোন্নতির ফাইল আটকে রেখেছেন। কিন্তু এই ছবির মধ্য দিয়ে সেই আগের গুঞ্জনের কার্যকারিতা নেই বলে প্রমাণিত হল। উপস্থিত সেনা কর্মকর্তারা বলেন, ডক্টর ইউনূস আগামী নির্বাচন সুষ্ঠু করতে সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন। সেনাপ্রধান পূর্ণাঙ্গ সহযোগিতা করতে বদ্ধপরিকর বলে সবার সামনে প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি এটিও বলেছেন, প্রধান উপদেষ্টা যেভাবে চাইবেন সেনা সদস্যরা ঠিক সেভাবেই সরকারকে সহযোগিতা করবে। এর আগে অনুষ্ঠানে তিনি খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা উপলক্ষে একটি বক্তব্য প্রদান করেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর তার ছেলে sajeebwazedjoy তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি এই মৃত্যুদণ্ডকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে উল্লেখ করেছেন। পাশাপাশি ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে তার মায়ের জীবন রক্ষা করেছে। সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। sajeebwazedjoy মতে এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, বাংলাদেশের লস্কর-ই তাইয়েবা সহ জঙ্গি সংগঠনগুলো স্বাধীনভাবে কাজ করছে, যা শুধু দেশের জন্য নয়, ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি। এছাড়া ভারত তাকে আশ্রয় দিয়ে প্রাণ ভিক্ষা দিয়েছে। sajeebwazedjoy ভারতের সংবাদ সংস্থা এএনআই কে জানিয়েছেন, ভারত এবং বিজেপি সরকার মূলত আমার মায়ের জীবন বাঁচিয়েছে। যদি তিনি বাংলাদেশ ছাড়তেন না, জঙ্গিরা তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। জয় জানান, ভারতের প্রধানমন্ত্রী naredramodi তাকে আশ্বস্ত করেছেন যে তার মা নিরাপদে আছেন এবং ভবিষ্যতে দেশের জন্য রাজনৈতিক দায়িত্ব পালন করতে সক্ষম হবেন।
রায় ঘোষণার আগে জয় বলেছিলেন, আমার মায়ের কিছুই হবে না, কারণ তিনি ভারতে নিরাপদে আছেন এবং দেশটি তাকে সম্পূর্ণ সুরক্ষা দিচ্ছে। চোদ্দই অক্টোবর প্রথমবারের মতো কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এরপর চোদ্দই নভেম্বর আট দলের সংবাদ সম্মেলনে সুনির্দিষ্ট তিন উপদেষ্টাকে নিরপেক্ষ ভূমিকা পালনে হুঁশিয়ারি দেওয়া হয়। চ্যানেল টোয়েন্টি ফোর এর প্রতিবেদন থেকে জানা যায়, নির্বাচনের তফসিল ঘোষণার আগে একের পর এক জেলা প্রশাসক সহ নির্বাচন সংশ্লিষ্ট দপ্তরে বদলি আর পদায়ন ভালোভাবে নিচ্ছে না জামায়াত সহ আট রাজনৈতিক দল। তাদের মতে নির্বাচনে কারচুপি করতে এবং অবৈধ সুযোগ নিতেই উপদেষ্টাদের প্রভাবিত অসমতল মাঠ প্রস্তুত করছে একটি রাজনৈতিক দল। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, কোন ডিসিকে কোন জেলায় নিলে নির্বাচনে সুবিধা হবে এই বদলি পদায়নের একটি ডিজাইন গ্রিন রুম থেকে করা হয়েছে অন্তরালে। তিন অথবা সাত ডিসেম্বর তফসিল ঘোষণা করা হবে। এর আগে এখনই আবার এরকম নড়বড়ে অবস্থা, এটি তো জাতি ভালোভাবে নেয়নি। এরপর থেকেই রাজনীতির মাঠে আলোচনা, কারা সেই তিন উপদেষ্টা। পাঁচ দাবিতে যুগপৎ আন্দোলন করা দলগুলোর দাবি, আরপিও সংশোধন ইস্যুতে বিএনপি নেতার বক্তব্যে একজন উপদেষ্টার আতাতের বিষয়টি স্পষ্ট। অন্যজনের সাথে বিএনপির এক শীর্ষ নেতার গভীর সম্পর্কের ভিডিও নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হলে তফসিল ঘোষণার আগেই পদত্যাগের দাবি জানাবে তারা। মিয়া গোলাম পরোয়ার বলেন, চেয়ারপারসনের একজন উপদেষ্টা তিনি নির্বাচন কমিশনে গেছেন। বলেন, আমাদের একজন স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে আইন উপদেষ্টার একটি এগ্রিমেন্ট হয়েছে, সংশোধনীটা বাতিল করা হবে। এটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ উদাহরণ যে লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘন করা হয়েছে। ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেন, আইনত তাদেরকে রাখাও ঠিক হয়নি। এরপর এরকম আরো কোনো স্পষ্টতা যদি আমাদের কাছে আসে, আমরা তাদের অব্যাহতির দাবি জানাবো। এর আগে কয়েকজন উপদেষ্টাকে নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল বিএনপি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সব সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই শুভেচ্ছা জানান তিনি। পোস্টে তারেক রহমান বলেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমি বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সশস্ত্র বাহিনীর সকল সদস্য, তাদের পরিবারের আমি সুখ, শান্তি ও কল্যাণ কামনা করি। এই দিবসে সশস্ত্র বাহিনীর সার্বিক সাফল্য, উন্নতি ও অগ্রগতি কামনা করি এবং স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর আত্মদানকারী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের সামরিক বাহিনী গঠিত হয়। এ কারণে মুক্তিযুদ্ধের অগ্রযাত্রা ও বিজয়ের স্মারক হিসেবে প্রতি বছর একুশ নভেম্বর দিনটি সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। নির্ভীক সাহসিকতা, শৌর্য, সংকল্পবদ্ধ শৃঙ্খলা দিয়ে তৈরি জাতির এক গর্বিত প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনী। একাত্তরের রণাঙ্গনে এই বাহিনীর অসীম সাহসী ভূমিকা ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সদস্যগণ অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে চলেছেন। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা আন্তর্জাতিক সম্পর্ককে আরও শক্তিশালী ও প্রশংসনীয় করেছে।
তারেক রহমান বলেন, আমি আশা করি ভবিষ্যতেও এই ভূমিকা অব্যাহত থাকবে। দেশের সকল প্রাকৃতিক দুর্যোগ ও দুর্বিপাকের সময় সশস্ত্র বাহিনীর বলিষ্ঠ ভূমিকা এই বাহিনীকে জাতির আস্থার প্রতীকে পরিণত করেছে। মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান শহীদ জিয়াউর রহমান বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আধুনিক বিশ্বের সাথে সঙ্গতি রেখে একটি প্রযুক্তি নির্ভর, গতিশীল ও দক্ষ বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ব্যাপক কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়ন করেছিলেন। তিনি বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে সুশিক্ষিত ও পেশাদার বাহিনীতে পরিণত করেছিলেন। সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়ার সময় থেকেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী সুশৃঙ্খল, ক্ষিপ্র ও সদা তৎপর এক আধুনিক বাহিনীতে পরিণত হয়, যা বিশ্বের যে কোনো আধুনিক রাষ্ট্রের সেনাবাহিনীর সমকক্ষ। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন সশস্ত্র বাহিনীকে আরও আধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলেন, যা বৈশ্বিক পরিসরে ব্যাপক অবদান রাখে। ভবিষ্যতেও আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে।
দর্শক শ্রোতা, ajitdoval আওয়ামী লীগ এবং sheikhhasina কে নিয়ে ডক্টর খলিলুর রহমানকে যা বলেছেন এ বিষয়ে আমিরুল মোমিনিন মানিক ভাই বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।